হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি, সবার আগে বলি যে বাবুর ব্যাপারটা, যে বাবু কালকের থেকে একটু ভালো, ভেন্টিলেশনটা খোলা হয়েছে এবং মানে এমনি আর কি আইসিইউতে রয়েছে, অক্সিজেন চলছে, এটুকুই। একটা দুটো নাকি কথাও বলেছে। তবে তার সঙ্গে খারাপ আরেকটা যেটা রয়েছে খবর, সেটা রয়েছে একটু বেডসুল একটা হয়েছে, যেটা আমাদের জন্য বিশাল একটা চিন্তার ব্যাপার। কারণ ওনার সুগার মানে বর্ডার লাইনে থাকলেও সুগার মাঝে মাঝেই ওনার হয়ে যায় সুগার, তখন আবার ওই ওষুধপত্র তো খাচ্ছে এবং সবসময় সুগার টেস্টটা আমাদের ওই জন্য করতে হয়। এই মুহূর্তে সুগারটা আর কি ওপরে ওঠেনি, বর্ডার লাইনে রয়েছে, কিন্তু এইসব সুগার পেশেন্টদের যে কোনো সময় সুগার বেড়ে যেতে পারে। এবার বেডশুলটা তোমরা সবাই জানো যে যারা সবসময় শুয়ে থাকে, বিশেষ করে ভারী মানুষ, লম্বা চওড়া ভারী মানুষরা যদি ওরকম শুয়ে থাকে হাসপাতালে, অত ভালো ট্রিটমেন্টের পরেও যদি তার বেডশুল হয়, তাহলে সেটা একটা খুবই চিন্তার ব্যাপার। এটা নিয়ে আমরা খুব একটা চিন্তার মধ্যে রয়েছি। মানে সত্যি কথা বলতে সমস্ত ব্যাপার নিয়ে, এবং সবথেকে বড় চিন্তা এখন যেটা আমাদেরকে বিশালভাবে আমাদের পুরো পরিবারটাকে ঘিরে রয়েছে, সেটা হচ্ছে অর্থ। কারণ এই অ্যাপোলোতে যারা যারা ট্রিটমেন্ট করিয়েছো জানো যে অ্যাপোলোর ট্রিটমেন্টের খরচা প্রচুর, মানে আমাদের মতন মানুষদের পক্ষে অ্যাপোলোর ট্রিটমেন্ট চালানো সত্যিই পসিবল না। এটা একটা বিশাল টেনশনের মধ্যে আছি। যাই হোক, ওটা বাদ দাও, এইটুকু বললাম। আচ্ছা, এবার চলে আসি যে যেটা আর কি এই বর্তমান পরিস্থিতি, চীনার বাড়ির যে অবস্থা, যেটা নিয়ে পুরো ধুমধুমার চলছে কি না গৃহযুদ্ধ গৃহযুদ্ধ গৃহযুদ্ধ, চীনার বাড়িতে গৃহযুদ্ধ লেগেছে কি না চীনার মায়ের সাথে চীনার বিহেভিয়ারটা ঠিক লাগেনি। চীনার মায়ের ব্লগিং এবং চীনার ব্লগিং দুটো দেখে বোঝা গেছে, পরিষ্কারভাবে বোঝা গেছে যে চীনার মায়ের বিহেভিয়ার চীনার সঙ্গে ঠিক না। হঠাৎ এই পরিবর্তনের কারণটা কি? দেখো, একটা জিনিস কিন্তু বাস্তব সত্যি আমাদের মানতেই হয়, সেটা হচ্ছে আমরা মেয়েরা বিয়ের পরে বাপের বাড়িতে খুব কম সংখ্যক মেয়ে, খুব কম সংখ্যক মানে ভাগ্যবতী যারা বলতে পারি আর কি, সেরকম মেয়েরাই কিন্তু বিয়ের পরে কোনো রকম বিপদে পড়লে, আপদে পড়লে বাপের বাড়িতে আশ্রয় পায়, এবং আশ্রয় পেলেও যে সেই সম্মান বা সেই রকম যত্ন, কেয়ারিং, ভালোবাসা, প্রত্যেকটা জিনিস একেবারে সে যতটা প্রাপ্য ততটা পায়, খুব কম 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 মেয়েদের ভাগ্যেই এটা জোটে।
সাধারণত আমাদের মেয়েরা বিয়ের পরে কোনো ঝামেলা ঝঞ্ঝাট কোনো কিছুতে পড়লে বাপের বাড়ির লোকরা পরিষ্কার পরিচ্ছন্নভাবে হাত তুলে দেয়। খুব কম সংখ্যক মা বাবা আছে বিবাহিত মেয়েরা স্বামীর ঘরে অবহেলিত, লাঞ্ছিত, অত্যাচারিত হলে সেই মেয়েকে আশ্রয় দেয়, সেই মেয়ের মাথার উপরে ছাতা ধরে বলে, ভাই তুমি এই পরিস্থিতিতে আছো, আমরা তোমার পাশে আছি, তুমি ভয় পাবে না, যেরকম পরিস্থিতি হোক তুমি আসো, আমরা তোমার হয়ে ফাইট করব, আমরা তোমার পাশে আছি। খুব কম সংখ্যক মেয়েদের এরকম হয়। যদি আজকে হতো তাহলে আজকে এত এত মেয়েরা ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হওয়ার পরেও বাপের বাড়িতে পা মোছা, শ্বশুর বাড়িতে পা মোছার চটের মতন কুকুর ছাগলের জীবনযাপন পালন করতো না। বহু মেয়েরা আজকের ডেটেও বহু মেয়েরা শ্বশুর বাড়িতে, মানে শুধু হাউস ওয়াইফ বলবো না, চাকরিজীবী মেয়েও এরকম আছে যারা চাকরি করে, মাস গেলে মোটা টাকা ইনকাম করে, তারাও শ্বশুর বাড়িতে যোগ্য সম্মান পায় না। তো সেখানে দাঁড়িয়ে একটি মেয়ে বাপের বাড়িতে চলে এসছে, বাবা মা এতদিন ধরে চীনা আমরা সবাই জানি হাত খোলা, চীনা প্রচুর মানে খরচা, মানে কি বলবো, খরচা করতে ভালোবাসে, মানে সেভিংস মেন্টালিটি চীনার একদমই নেই, একদমই ছিল না। বারবার বারবার আমরা ভিডিওর মাধ্যমে ওকে বলেছি যে তোর এখন যা পরিস্থিতি সেই জায়গায় দাঁড়িয়ে তোর সেভিংস করা দরকার। তোর এই যে কথায় কথায় জামা কাপড় কেনা, এই সপ্তাহে কাকু আসলো 3টে নাইটি কিনে নিলাম, একটা আমার জন্য, একটা বৌদির জন্য, একটা মায়ের জন্য। আবার পরের সপ্তাহে এক সপ্তাহ বাদ দিয়ে কাকু আসলো, আবার নাইটি কিনলাম। হ্যাঁ, কখনো কুর্তি কিনে নিলাম, 3টে কুর্তি কিনে নিলাম, একটা মায়ের, একটা বৌদির, একটা নিজের জন্য। এই যে জিনিসগুলো, এগুলো কিন্তু আমরা দেখেছি চীনা কন্টিনিউয়াসলি করে গেছে। এবার সেই জায়গায় দাঁড়িয়ে চীনার কিন্তু বর্তমানে সমস্ত কিছু দেখে বাস্তব সম্বন্ধে ওর কিন্তু একটা অভিজ্ঞতা হয়েছে, এবং সেই জায়গায় দাঁড়িয়ে চীনা কিন্তু বুঝতে পেরেছে যে চীনাকে সেভিংস করতে হবে, কারণ তার মাথার ওপরে তাকে অর্থ যে রোজগারটা এখন করছে সেটা ওয়াইটি, যেটা চিরস্থায়ী নয়, ক্ষণস্থায়ী, যে কোনো সময় ওর এই আর্নিংটা তলানিতে এসে ঠেকতে পারে। কাজেই যেই সময় আর্নিং হচ্ছে সেই সময় ওর উচিত কি করা, সেভিংস করা, যেটা আমরা বারবার বলেছি।
তোমরা সেদিনকেও দেখেছো যে চাকলা মন্দিরে গিয়ে কতগুলো কি কিনলো, ঝিনুকের সব জিনিস কিনলো, মায়ের মুখ, তারপরে ওর নাম কি বলে, ঠাকুরের ধূপকাঠি দেওয়ার ওইগুলো কিনে নিয়ে আসলো। যেটা এত এগুলো এইসব জিনিস কিনে পয়সা নষ্ট করার কোনো দরকার ছিল না। আর ওই জিনিসগুলো দেখবে ঝিনুকের জিনিসগুলো শোকেসের মধ্যে রাখলে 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 বেশ কিছুদিন ভালো লাগে, তারপরে আর সেই জিনিসগুলো কিন্তু সেরকম ভালো লাগে না। কিন্তু ও কিনে নিয়ে আসলো, কারণ ওর খরচা করার হাত, ও রাস্তায় বেরোলেই কিনতে ভালোবাসে, খেতে ভালোবাসে, ঘুরতে ভালোবাসে এবং যা করে পুরো পরিবারের প্রত্যেকটা মানুষকে নিয়েই করে। এবং সেই ক্ষেত্রে কিন্তু ওর একটা মোটা অ্যামাউন্ট কিন্তু খরচা হয়, যেটা অস্বীকার করার কোনো জায়গা নেই। এখন চীনার মায়ের হঠাৎ করে এই যে ভাবমূর্তির পরিবর্তন হলো কেন? কারণ চীনা সংসারে একটা মোটা টাকা দেয়, তোমরা সবাই জানো। এরকমও সুতপার ভিডিও থেকে শুনেছিলাম মাসে 30,000 টাকা করে চীনাকে দিতে হয় তার ফ্যামিলিতে খরচা বাবদ। তারপরে চীনার কেস কামারি চলছে, তারপরে চীনা একটা নিজে আইফোন কিনেছে, তার একটা ইএমআই ওকে গুনতে হয় মাসে। তারপরেও ও কি করছে, সেভিংস করছে। কারণ আমরা সবাই দেখেছি রিসেন্ট চীনা পোস্ট অফিস, স্টেট ব্যাংক এইসব জায়গায় দৌড়াদৌড়ি করছিল। তার মানে ও কিছু সেভিংস করছে, যেটা এবার সেভিংস করছে প্লাস তার সাথে নিজের খরচা প্লাস বাড়ির পরিবারের প্রত্যেকের খরচা ওকে চালাতে হচ্ছে। সেই জায়গায় হঠাৎ করে ওর মধ্যে সেভিংস মেন্টালিটি চলে আসা এবং একটু হাতটা মানে চেপে রাখা আর কি, হাত মুঠো করা, যেটা ওর পরিবারের লোকের পক্ষে মানতে অসুবিধা হচ্ছে। কারণ তারা কিন্তু চীনা যখন এসছিল, চীনা আসার পরে সেই সময় চীনার যে পরিস্থিতি ছিল, সেই সময় চীনার বাড়িতে একটা জিনিস কিন্তু বারবার বারবার এই যে উঠে আসছে না, যে চীনার বাড়িতে চীনার থেকে চীনার দাদার প্রায়োরিটি বেশি, এটা কিন্তু একদম বাস্তব সত্যি কথা। এবং এটা ম্যাক্সিমাম মানে বেশিরভাগ ফ্যামিলির ক্ষেত্রেই কিন্তু এই জিনিসটা হয়ে থাকে যে ছেলের থেকে মেয়ের প্রায়োরিটিটা বেশি এবং সেই জায়গায় মেয়েকে তারা সেইভাবে, সেটা তোমরা বেচুর ফ্যামিলির ক্ষেত্রেও দেখেছো, চীনার ফ্যামিলির ক্ষেত্রেও দেখা যাচ্ছে যে চীনার থেকে দেখো আজকে চীনার দাদা কিন্তু সেরকম টাকা রোজগার করে না, চীনার পয়সায় ওদের সংসার, চীনা আর চীনার বাবার টাকায় ওদের সংসারটা পুরো চলে। সেখানে চীনা কাজ করছে না, চীনা কাজ করছে না, চীনা কাজ করছে না, এটা নিয়ে যদি মা বা বৌদির মনে মনোমালিন্য তৈরি হয়, এখানে চীনা কাজ করছে না, চীনা কাজ করছে না বলে যদি মা এবং বৌদির মনে ক্ষোভ তৈরি হয়, সেখানে কিছু বলার নেই। এটা ওদের মা এবং বৌদির মানা উচিত যে যেখানে চীনার প্রফেশনটা হচ্ছে মিডিয়া কেন্দ্রিক, মিডিয়া রিলেটেড প্রফেশন, যেখানে মেয়েকে সব সময় নিজেকে একটু মানে কি বলবো, মিডিয়া রিলেটেড যেহেতু কাজ, সেহেতু সেরকমভাবে নিজেকে মেনটেন করতে হয়। কারণ আমরা সবাই জানি চীনা শুধু ব্লগিং নয়, তার সাথে সাথে চীনাকে অনেক মানে প্রমোশনাল ভিডিও করতে হয়। এবার প্রমোশনাল ভিডিওগুলোতে কিন্তু তোমার সমস্ত কিছু, তোমার আউটলুকিং, তোমার পোশাক আশাক, তোমার সাজগোজ, তোমার সমস্ত কিছুটাই দেখে, যেটাতে যতটা ও নিজেকে মানে আর কি সৌন্দর্যভাবে মানে নিজেকে প্রকাশ করতে পারবে বা দেখাতে পারবে, তার উপরেও কিন্তু অনেকটা প্রমোশনাল ভিডিওগুলো কিন্তু পাওয়ার একটা সম্ভাবনা থাকে। কারণ প্রমোশনাল ভিডিও যারা করে তাদেরকে যদি সেরকম মানে তাদের সৌন্দর্য বলো, তাদের মেনটেনেন্স বা মেনটেন করা বলো নিজেকে, সেটা যদি সেই লেভেলে না থাকে, যারা প্রমোশনাল ভিডিওটা দেখছে তারাও সেই প্রোডাক্টটা সম্বন্ধে মানে প্রোডাক্টটা ব্যবহার করতে ইন্টারেস্টেড হবে না। ধরো আজকে চীনা কোনো একটা স্কিনের কোনো একটা প্রোডাক্ট প্রমোশন করছে, সেখানে যদি চীনার গ্লেজটা, চীনার স্কিনের গ্লেজ যদি সেই জায়গায় না থাকে, যখন প্রমোশনাল ভিডিওটা করবে, যারা দেখবে ওই প্রমোশনাল ভিডিওটা, তারা কি সেই জিনিসটা কিনতে কনভিন্স হবে না তারা সেই জিনিসটা কিনবে? তখন তো তাদের মনে এটাই আসবে, এ বাবা, এ যে দেখাচ্ছে প্রমোশনটা যে করছে তারই তো স্কিনের এই হাল, তাহলে আমরা এই প্রোডাক্টটা ইউজ করলে আমাদের স্কিনের কি পরিস্থিতি হবে, এরই তো কোনো স্কিনে গুলো নেই। আমি বুঝাতে পারছি তোমাদেরকে যে কি বলতে চাইছি? তো এটা হচ্ছে ব্যাপার। তো সেখানে সে যখন একটা মিডিয়া রিলেটেড একটা কাজের সঙ্গে জড়িত, সেখানে তাকে এই জিনিসটা মেনটেন করতে হয়। এবং যেখানে বাবা মা, চীনা বাপের বাড়িতে রয়েছে, আমরা সাধারণত বাপের বাড়িতে মেয়ে যখন বেশি টাকা দিচ্ছে সংসারে, ছেলে যেখানে সংসারে কোনো টাকাই দিচ্ছে না, সেখানে মেয়ে সংসারে একটা মোটা টাকা দিচ্ছে, সেই জায়গা থেকে চীনা এইটুকু ফ্লেক্সিবিলিটি তাকে দেওয়া যেতেই পারে। কিন্তু ওই যে বললাম, কন্টেন্ট ক্রিয়েটাররা, নেগেটিভ কন্টেন্ট ক্রিয়েটাররা প্রতি মুহূর্তে তার বাড়ির লোকের মাথার মধ্যে ঢুকাচ্ছে যে তার মেয়ে পটের বিবি সেজে ঘুরে ঘুরে বেরিয়ে খাচ্ছে এবং সে কোনো কাজ করছে না, তার বৌদিকে ডোমেস্টিক ভায়োলেন্স করা হচ্ছে, তার বৌদিকে দিয়ে সমস্ত কাজ করানো হচ্ছে। এটা প্রত্যেকটা ফ্যামিলিতেই হয়, যারা ইনকাম বেশি করে। দেখবেন একটা জয়েন্ট ফ্যামিলিতে তিনটে বউ যদি থাকে, কোনো বৌমা যদি চাকরিরতা হয় বা মাস গেলে মোটা টাকা ইনকাম করে, আর বাকি দুজন যদি কাজে মানে ধরো বাইরে কোনো জব না করে, ইনকাম করে আনতে না পারে, সেই বউয়ের প্রায়োরিটি কিন্তু বেশি থাকে। সমস্ত জায়গায় তাকে কিন্তু একটা জায়গাটা সেরকম দেওয়া হয়, এটা কিন্তু বাস্তব সত্যি। এবং এইটা আমাদের সমাজে চলে আসছে। কিন্তু আমরা দেখেছি যে চীনা অ্যাকচুয়ালি ওর বাড়ির জন্য যেই লেভেলে করে, সেই লেভেলে কিন্তু ও সেই রকম প্রায়োরিটি পায় না যেটা ওর বাড়িতে পাওয়া উচিত। কিন্তু ওই যে বললাম, মা মেয়ের থেকে ছেলের প্রতি মায়ের মোহ ভালোবাসাটা বেশি, আবেগটা বেশি। সেই জায়গায় দাঁড়িয়ে মা ছেলের প্রতি তার বেশি ভালোবাসা, সেটা হতেই পারে, অনেক পরিবারেই আছে। কিন্তু তাদের বোঝা দরকার যে আজকে মেয়ে কোন খারাপ পরিস্থিতিতে তাদের কাছে এসছে। আজকে চীনা কিন্তু যদি সেরকম মেয়ে হতো, চীনাকে মাত্র 18 বছর বয়সে পড়াশোনা বন্ধ করিয়ে তার বাবা মা বিয়ে দিয়ে দিয়েছিল। চীনা কিন্তু নিজে প্রেম করে গিয়ে এই বিয়েটা করেনি, এবং বিয়ে দিয়েছিল কার কাছে? যার সঙ্গে প্রায় 10-12 বছরের বয়সের ডিস্টেন্স চীনার সাথে, এবং চীনা সেখানে গিয়ে সুখী হয়নি। সেই জায়গায় দাঁড়িয়ে তাদের বাবা মায়ের কিন্তু একটা কর্তব্য দায়িত্ব থেকে যায় যে তারা যেখানে বিয়ে দিয়েছে, মেয়ে সুখী হয়নি, মেয়ে চলে এসছে, তারপরে সেই মেয়েকে প্রোটেক্ট করা তাদের উচিত ছিল। কিন্তু চীনা কিন্তু কোনোদিনও প্রশ্ন তুলে বলেনি যে তোমরা আমাকে বিয়ে দিয়ে আমার লাইফটাকে নষ্ট করেছো, এখন আমার ভালো মন্দ দেখা তোমাদের দায়িত্ব। চীনা কিন্তু বলেনি। চীনা চীনার বাড়িতে এসছে, এবং আমরা এটাও দেখেছি চীনা প্রথম দিকে যখন বাড়িতে এসছিল সেই সময় কিন্তু চীনার বাড়িতে চীনার ঠাইটা সহজে হয়নি। চীনার ভাইয়ের দাদার বিয়ে সেই সময় ছিল, তার শ্বশুরবাড়ির লোকরা কি ভাববে, তার শ্বশুরবাড়িতে তার বিয়েটা ভেঙে যায় কিনা, এই চিন্তা ভাবনা করে চীনাকে কিন্তু সেই সময় বাড়িতে আশ্রয় দেওয়া হয়নি, এবং চীনা সেই সময় কিন্তু তার ভিক্ষা মায়ের বাড়িতে ছিল, তোমরা সবটাই জানো। আজকে এটাই আমাদের সমাজে মেয়েদের অবস্থান, এটা খুব বাস্তব। আজকে চীনার সঙ্গে এই যে জিনিসগুলো হচ্ছে না, এটাতে কি হচ্ছে বলতো, চীনাও অনেকটা স্ট্রং হয়ে যাচ্ছে। চীনাও বুঝতে পারছে যে জীবনে অর্থটা কতটা মূল্যবান, একটা মানুষের বেঁচে থাকার জন্য অর্থটা কতটা মূল্যবান, এবং তার সঙ্গে সঙ্গে নিজের মাথার ওপরের একটা ছাদ, নিজের পয়সায় তৈরি নিজের একটা ছাদ কতটা দরকার, সেটা আজকের ডেটে চীনা বুঝতে পারছে। অনেকেই বলছে চীনা এবং চীনার মানে ঠাম্মি আলাদা মানে বাসা ভাড়া নেবে, আলাদা ফ্ল্যাট নেবে, সেই জন্য আবার মানে পুরো সংসার ভাঙতে চলেছে, বিশাল ঝামেলা অশান্তি হয়েছে, কারণ তাদের আলাদা সংসার হতে চলেছে। ঠাম্মি নাতনির সঙ্গে থাকবে, আর এদিকে ওর মা বৌদিকে নিয়ে থাকবে। তো দেখো চীনা এতদিন বাড়ির জন্য প্রচুর খরচা করেছে, প্রচুর খরচা করেছে, কিন্তু এখন চীনা একটু হাতটা মুট করেছে, খরচাটা বুঝে করছে। যেখানে 100 টাকার জিনিস কিনতো সেখানে হয়তো 50 টাকার জিনিস কিনছে, 50 টাকা সেভিংস করছে, যেটা ওর ফ্যামিলির লোকের কাছে একটা ভালো লাগছে না ঠিক। কিন্তু আজকে এটাও তো তাদের মানতে হবে যে চীনা কিন্তু আজকে তাদের জন্য প্রত্যেকের আর্নিংয়ের একটা জায়গা করে দিয়েছে, একটা চ্যানেল খুলে দিয়েছে, এবং যেখানে তাদের চ্যানেলটা চলছেই চীনার ফেস ভ্যালুতে। আজকে বলুন তো চীনার মা এবং চীনার বাবা যেই ব্লগিংগুলো দেখাচ্ছে, ওই ব্লগিংগুলো সত্যিই কি কেউ দেখার মতন? ওর মা ঠিক করে কথাই বলতে পারে না, একটা ছাদের মধ্যে ভিডিও করছে, বারবার আকাশ বাতাস আকাশ বাতাস গাছপালা এই দেখাতে দেখাতেই 7 মিনিটের একটা ভিডিওর মধ্যে 4 মিনিট 5 মিনিট ওখানেই ছাদের মধ্যে কাটিয়ে দিল। এবং সত্যি কি পরিবেশ না বলো, এই বৃষ্টি এই রোদ্দু, ভগবান চাইলে কি না পারে সব পারে, এইরকম বলে কাটিয়ে দিল। একই কথা বারবার বারবার বলে, হ্যাঁ 5 মিনিট ওখানে কাটালো, নিচে এসে একটু রান্না দেখালো। আমরা চীনার কালকের ভিডিওতে দেখেছি যে চীনা তার মা কি রান্না করছে গিয়ে যখন জিজ্ঞাসা করছিল, তার মা যেইভাবে উত্তর দিয়েছে সেটা একেবারেই মানে দৃষ্টিকটু লেগেছে, অস্বীকার করার কোনো জায়গা নেই। আজকে যেই মেয়ে তাদের পরিবারের জন্য এতটা করছে, সেখানে সেই বাবা মা এবং দাদা বৌদিরও দায়িত্ব থাকে সেই মেয়েটাকে মিনিমাম ভালোবাসা সম্মান দিয়ে তাকে, যেই মেয়ে এতটা স্ট্রাগলের মধ্যে দিয়ে বর্তমান সিচুয়েশনে যাচ্ছে, যার মেয়ে বাচ্চাকে আনার জন্য তাকে স্ট্রাগল করতে হচ্ছে, যার স্বামীর সঙ্গে তার একটা দ্বন্দ্ব চলছে, সেখানে একটা তাকে ডিভোর্সের একটা কেসের ব্যাপারে তাকে চলতে হচ্ছে, তার মাথার উপরে অনেকগুলো কেস রয়েছে যেগুলোর জন্য তাকে দৌড়াদৌড়ি করতে হচ্ছে, তার নিজের কাজের প্রেশার রয়েছে, তার ব্লগিং রয়েছে, তার প্রমোশনাল ভিডিও রয়েছে, সমস্ত কিছু মেনটেন করে সংসারের খরচা, সবার ভালো লাগা মন্দ লাগা দেখে আমরা এটাও দেখেছি যে চীনার দাদা শ্বশুরবাড়িতে যাচ্ছে, সেখানে তাদেরকে যা কিছু দেওয়ার ব্যাপার, জামা কাপড় যা কিছু দেওয়ার, চীনা নিজে কে পয়সা দিয়ে কিনে এনে দাদার হাতে দিচ্ছে, সেটাও কিন্তু আমরা দেখেছি। তাহলে সেই ক্ষেত্রে চীনার বাড়ির লোকের সেটা বোঝাটা ভীষণ দরকার। এবার চীনার কিন্তু অনেকেই বলছে যে চীনার বর্তমান পরিস্থিতিতে আলাদা বাসা ভাড়া নেওয়া উচিত। তবে বাসা ভাড়া নেওয়ার ক্ষেত্রে তোমরা দেখতেই পেয়েছো যে চীনা কিন্তু একটা নিজের যোগ্যতায় একটা ফ্ল্যাট নিয়েছিল 3 মাসের জন্য অ্যাডভান্স দিয়ে, কিন্তু সেখানে তাকে থাকতে দেওয়া হয়নি। তোমরা দেখেছো কি পরিমাণে কোন লেভেলে গিয়ে কনস্পিরেসি চলেছে এবং সেখানে চীনার মানে এমনভাবে চীনাকে ভয় দেখানো হয়েছে যাতে চীনা সেখানে একা থাকার কথা ভাবতেই না পারে। আজকে আবার যদি চীনা চীনা ঠাকুমার সঙ্গে গিয়ে থাকে, ঠাম্মির সাথে গিয়ে থাকে, সেই জিনিসটা হতে পারে না বলে কি তোমরা মনে করো? আমার মনে হয় না সেই জিনিসটা হবে না, আবার সেই জিনিসটা হবে। সেই ক্ষেত্রে একটাই জিনিস দরকার এই মুহূর্তে, দাঁতে দাঁত চেপে চীনার এই বাড়িতে থেকে নিজের জায়গাটাকে আরো শক্ত করা এবং নিজের যে সেভিংস করছে সেই সেভিংসটা করা এবং নিজের মাথার ওপরে নিজের নামের একটি ছাদ যাতে সে করতে পারে জায়গা কিনে, সেই ব্যবস্থাটা করা। কারণ যতদিন সেটা না করবে, আজকে ফ্ল্যাটে ছিল বলে আজকে এই জিনিসটা চীনার সাথে হয়েছে, আজকে নিজের বাড়ি থাকলে সেখানে সে স্বাধীনভাবে নিজের মতন থাকতে পারতো, তাকে কেউ ওই বাড়ির থেকে বের করে দিতে পারতো না, তাই না? আজকে দেখো দুটো মেয়ে একা একা, এখন চীনার যে পরিস্থিতি, চীনার পায়ে পায়ে বিপদ চলছে, সেখানে চীনার পক্ষে আলাদা একটা বাসা ভাড়া নিয়ে ঠাম্মিকে নিয়ে গিয়ে আলাদা থাকা সম্ভব না। এখানে চীনার কিন্তু আর যাই হোক পরিবার রয়েছে, চীনা সেফ রয়েছে, সেই জন্য চীনাকে এখানেই থেকে এখন ফাইট করতে হবে। যতদিন ছেলে তার কাছে না আসছে, সেই ছেলে আসার আগে আগে যদি সে একটা নিজের জন্য বাসা বা আস্তানা তৈরি করতে পারে সেটা খুবই ভালো। কিন্তু আজকে চীনারও এই বাস্তবগুলোর সঙ্গে বোঝাটার জন্য এই এই জিনিসগুলো খুব দরকার। আজকে সহজে মেয়েদের যে কোনো জায়গায় সেইভাবে আমাদের মেয়েরা স্থান পায় না, যে শ্বশুর বাড়িতে জায়গা না হলেই যে মেয়েরা বাপের বাড়িতে গিয়ে খুব সহজেই তাকে সেই বাড়িতে মানে একেবারে গ্রহণযোগ্যতা সেই লেভেলের থাকে, এটা আশা করা যায় না। এটা চীনারও বোঝার দরকার। আশা করি চীনা বুঝেছে। কিন্তু আজকে যেটা মানে সবার সামনে চলে আসছে, এটা বাস্তব, এটা বাস্তব, এটা মানে কি বলবো, এটা বেশিরভাগ বাড়ির পরিবারের এটাই হচ্ছে, এই জিনিসটাই হয়ে আসছে। কারণ এই জিনিসটা যদি না হতো, আজকে আমরা মেয়েরা যারা স্বাবলম্বী নই, তারা শ্বশুর বাড়িতে লাঞ্ছিত অত্যাচারিত হওয়ার পরেও এমনও দেখেছি অনেক মেয়েকে মেরে মুখ চোখ ফাটিয়ে দেওয়া হয়েছে, সেলাই করে মানে পড়েছে, এতটাই টর্চার তাকে করা হয়েছে, মেরে বাড়ির থেকে বার করে দেওয়া হয়েছে রাত দুপুরে।
1টা 1:30 2টোর সময়। তারপরেও মানে 1 ঘন্টা 2 ঘন্টা ওই বাইরে দাঁড়িয়ে থেকে ভোরের দিকে সে বাড়িতে ঢুকে আবার সেই স্বামীর জন্য রান্না করেছে, শ্বশুরবাড়ির লোকদের জন্য রান্না করেছে, সংসার করেছে। বহু মেয়ের জীবন এরমভাবে চলছে। সেখানে দাঁড়িয়ে আজকে চীনার বাপের বাড়িতে যেই ব্যাপারটা তৈরি হচ্ছে, সেটা চীনার বাবা মার যদি আজকে যেখানে চীনা এইভাবে এসছে বাড়িতে, সেখানে প্রোটেক্ট করা উচিত ছিল। চীনার বাবা মারই উচিত ছিল চীনা ওই বাড়ি থেকে চলে আসার পরে তার মেয়েকে একটা স্বাবলম্বী হওয়ার জায়গা তৈরি করে দেওয়া। কিন্তু আজকে চীনা নিজে ব্লগিং করে আজকে এই জায়গায় দাঁড়িয়েছে, সেখানে তার মা বাবার কি বুদ্ধি দেওয়া উচিত ছিল যে ভাই তুমি আজকে বাবু তুই নিজের পায়ে দাঁড়িয়েছিস, তোর এই টাকাগুলো এমনিতেই তোর এত টাকা ব্যয় হচ্ছে, সেখানে তোর সেভিংস করা দরকার, তোর নিজের একটা জায়গা করা দরকার, তাহলে তোকে সেই জায়গায় সেইভাবে খরচা কমাতে হবে। এটা ওর মায়েরই বলা দরকার ছিল, কিন্তু আমরা দেখেছি সেই ক্ষেত্রে মা বলেনি। মেয়ে যখন একটা প্রয়োজনের অতিরিক্ত একটা নাইটি কিনতে গিয়ে আরো 3টে নাইটি কিনেছে, মা কিন্তু কখনো সেটাকে বারণ করেনি, না দরকার নেই, প্রয়োজন নেই, আমাদের এখন নাইটি আছে, তোমার যদি নাইটির দরকার হয় তুমি একটা কেনো, বাকি টাকাটা তুমি সেভিংস করো। সেটা কিন্তু ওর বাড়ির থেকে, ওর মায়ের তরফ থেকে আমরা দেখিনি। ওর বৌদির কথা বাদ দাও, বাচ্চা মেয়ে, চীনা যেরকম বাচ্চা তার থেকেও বাচ্চা হচ্ছে ওর বৌদি, তো তার পক্ষে এইগুলো ভাবা মানে আমরা আশাই করতে পারি না। সেখানে সে মানে ননদ নেল এক্সটেনশন করছে, সেও নেল এক্সটেনশন করবে, এটাই স্বাভাবিক। কিন্তু তার মা এবং বাবার সঠিক পথটা তাকে দেখানো উচিত ছিল, সেই জায়গায় আমরা কিন্তু সেটা দেখিনি। তবে চীনার যেটা করছে যে এত দিন ধরে চীনা হাত খোলাভাবে খরচা করে গেছে, কারণ চীনা বেহিসাবের মতন খরচা করেছে, যেমন টাকা এসছে আর উড়িয়ে গেছে উড়িয়ে গেছে উড়িয়ে গেছে, চিন্তা করেনি। কিন্তু বর্তমানে চীনা সেভিংস মেন্টালিটি তৈরি করেছে, তার চারিপাশের পরিস্থিতি বুঝতে পারছে এবং তাকে কতটা হ্যাঁ মানে নিজের জন্য, নিজের সন্তানের জন্য কিভাবে সেভিংস করতে হবে, কি কি করতে হবে, কিরকম স্টেপ বাই স্টেপ চলতে হবে, সেটা কিন্তু চীনা আস্তে আস্তে বুঝতে পারছে, যেটা দেখে ভালো লাগছে। এবং চীনার যদি এই মুহূর্তে যে বাড়ির লোকের সঙ্গে লড়াই করে থাকতে হয়, তাহলে সেটা থাকতে হবে যতদিন পর্যন্ত নিজের জায়গা তৈরি করতে না পারছে, তাই না? এটুকুই বলার ছিল। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।